Hello friends, welcome to my channels. আজকে আমরা নতুন রেসিপি নিয়ে এসেছি, সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম। তারপরে তেলের সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের মধ্যে চিংড়ি মাছগুলো হলুদ আর নুন দিয়ে ভালো করে মেখে ভেজে নিলাম। আবার একটু সর্ষের তেল দিয়ে কুচি কুচি করে পেঁয়াজ কেটে তেলের মধ্যে দিলাম, দিয়ে লাল লাল করে ভেজে তারপরে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। ভালো করে কষতে থাকলাম। তারপরে হলুদ গুঁড়ো, নুন দিয়ে আবার একটু কষে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। কষতে কষতে যখন তেল বেরিয়ে আসবে তখন অল্প একটু সামান্য জল দিয়ে একটু ফুটবে, ফুটে গামাখা গামাখা হবে। তারপরে সর্ষে আর পোস্ত দিয়ে চিংড়ি মাছ তৈরি। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে।